চলুন, ঘরের আমার যেগুলো কাজগুলো মোটামুটি হয়ে গেছে, রান্নাঘরের কাজটা যেগুলো হয়ে গেছে। আর আমার যে বাড়িতে যে মেয়েটি কাজ করে ও এখন আসেনি, এবারে চলে আসবে। তো এলে ও বাকি কাজগুলো সারবে, সারলে তারপরে এবারে স্নান টান করবো, পুজো পারবো। তো এখন চাটা নিয়ে বসেছি, একটু চা খাবো। তো হচ্ছে আজকে একটু দিদি বাড়ি যাব, মানে বিয়ে করে এই যে কিছুদিন আগে একটা ভিডিও দিয়ে আপনারা হয়তো দেখে থাকবেন, আমি দিদি বাড়ি গিয়েছিলাম, আমার মামাতো দিদির বাড়ি, ওই যে দিদির শ্বশুর মারা গেছে ওদের বাড়িই যাব। আসলে তারপর থেকে আর যাওয়া হয়নি একবার দেখা করতে। আর তার উপরে আমার মামি এসেছে দিদি বাড়িতে, আজ এক সপ্তাহ হলো এসছে, তো মামির সাথেও দেখা করতে যাওয়া হয়নি। তো রোজই যাবো যাবো, তারপরে এই বৃষ্টি ওয়েদার এইসব করে যাওয়া হয়নি। তো কালকে যতদূর সম্ভব মামি চলে যাবে, তাই মামির সাথে দেখা করতে যাবো। তারপরে দিদি নেমন্তন্ন করেছে, ওদের হচ্ছে ওই দিদি বাড়ির উল্টো দিকে যে দেখিয়েছিলাম শীতলা মন্দিরটা, ওই শীতলা মায়ের মন্দিরে, মানে খুবই জাগ্রত মায়ের মন্দির, ওই মন্দিরে আজকে হচ্ছে বাৎসরিক দেশ পুজো আছে, তো ওই জন্য নেমন্তন্ন করেছে। তো যাবো ওখানে মন্দিরে পুজো টুজো দেবো। তো এই বাড়ির সবগুলো তো হয়ে গেছে, পুজো বাড়ির স্নান পুজো সেরে নিই, তারপরে কর্তার জন্য একটু খাবার বানাবো, কেন ও তো যাবে না, ও গেছে একটু দূরেই কাজে গেছে, ওখান থেকে কাজ থেকে এসে তো আর ওখানে যাবে না, এখানে বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো ওর জন্য একটু খাওয়া দাওয়া খাবার বানিয়ে দেবো, নিরামিষ খাবার। তো ওর জন্য খাবার বানিয়ে রেখে তারপরে আমি যাব। তো সঙ্গে থাকুন ভিডিওতে, সারাদিন মায়ের দর্শনও করাবো আর হচ্ছে সবই হবে। যে আমার মেয়েটি এসেও গেছে, ও এবারে ওর কাজগুলো সারুক, আমি চাটা খেয়ে নিই।
চাটা তো খাওয়া হয়ে গেছে, ছাদে চলে এসেছি। এই যে আমাদের আশারানি কাচতে বসে গেছে, ওর নিচের কাজ ওর সব হয়ে গেছে, দিয়ে যে এবারে কাচতে এসছে, ওটা ও কাজ কেচে নিক, তারপরে আমি ওগুলো ধুয়ে নেবো, দিয়ে তারপরে একবারে ফুলটা তুলে নিয়েই চলে যাবো। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, এত সুন্দর ওয়েদারটা। কালকে যেমন দেখলাম পুরো বৃষ্টি, পুরো সকাল থেকে বৃষ্টি ক্যাচক্যাচ ছিল, আর আজকে ওয়েদারটা তেমনই সুন্দর, তেমন বাতাস দিচ্ছে আর তেমন বেশ রোদটা উঠেছে, কিন্তু হালকা রোদ উঠেছে, দারুণ লাগছে ওয়েদারটা, খুব সুন্দর। ঝটপট করে কাজগুলো সেরে নিই। চলো রেডি তো হয়ে গেছি, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে বাড়ির সব কাজ সেরে তারপরে রান্না বান্না করে কোথাও বেরোনো মানেই তো দেরি হওয়া হয়ে গেছে। শাড়ি পরবো বলে আরও দেরি হয়ে গেল। শাড়ি পরবো বলে যে শাড়িটাই বের করছি তার ব্লাউজ পাচ্ছি না, তো যেই ব্লাউজটা পাচ্ছি সেটার মধ্যে শাড়ি ঠিক পোষাচ্ছে না। এই করে করে 15 মিনিট ধরে শাড়ি পরবো, পরে খুলে করে শেষ হলে না থাক, চুড়িদারই ঠিক আছে। আর যদিও দিদি বাড়িতে যাবো, মন্দিরে তো শুধু পুজোটা দেবো, তাহলে ঠিক আছে। এই কুর্তিটাও নতুনই ছিল, এই কুর্তিটা এই যে এটা কর্তা যে কদিন আগে জন্মদিন ছিল, জন্মদিনে দিয়েছিল, তো ভাঙা হয়নি, তো পরাই হয়নি, নতুনই রয়েছে, তাই ভাবলাম এটাই তাহলে পরে নিই। চলো এবারে বেরিয়ে পড়ি। এই যে দিদি ফোন করছে, চলো দিদি ফোন করছে, এই আপনাদের সাথে কথা বলছি তখনই দিদি ফোন করছে, বলে আর কত বেলায় আসবি। আসলে সব কিছু গুছিয়ে তারপরে আবার রান্না বান্না সেরে কোথাও বেরোনো মানে তো বলুন। চল এখানে একটু এই চকে একটু ফুল সন্দেশ মিষ্টি নিয়ে নেবো পুজোর জন্য, দিয়ে একবারে মন্দিরে পুজোটা দিয়ে তারপরে ওদের ঘরে ঢুকবো।
হ্যাঁ, না পুজো দিয়ে দিলাম, এখন তো ওই যে ঠাকুরের মুখ ঢাকা হলো, বলিটা হলো।
এই যে এই হলো আমাদের মেদিনীপুর শহরের বড়বাজারের শীতলা মা। বহু পুরনো এই মন্দির, মানে খুবই জাগ্রত এই মায়ের মন্দির। আর এই মাকে যা প্রার্থনা করা হয়, মা মানে সকলেই বলে যে মা শোনেন। আর তাই আমি যে সময় এসেছি সেই সময় সেই বলি শুরু হয়েছিল। আর ওই যে চাল কুমড়ো আঁকার কলা বলি হলো, দাঁড়িয়ে দেখলাম, তাই ভাবলাম আর একটু দেরি হলে দেখা হতো না। তাই পুজোটা দিয়ে তারপরে দিদি বাড়িতে ঢুকে গিয়েছিলাম, ওই যে দিদি বাড়ি মন্দিরের উল্টো দিকে। তো এই দিদি বাড়িতে ঢুকে ওখানে দেখা করে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে এইবারে যাচ্ছি আমার সবার সাথে, যে বোনঝি, দিদি, মা, মামি সবাইকে নিয়ে ওই মায়ের ভোগ খাওয়ার জন্য। এই যে ওখানে সামনেই খাওয়ানোর ব্যবস্থা ছিল, আগে এই রাস্তাটাতেই খাওয়ানো হতো, কিন্তু এই যেহেতু মানে বাজারের ভেতরেই তো খুব অসুবিধা হয়, সেই জন্য এখন একটু সাইডের দিকে ফাঁকা জায়গাতে খাওয়ানোর ব্যবস্থা। এসে তো দেখছি প্রচুরই লাইন আর ভিড়। আর এই যে মায়ের ভোগ হাতে নিয়ে নিয়েছি, খিচুড়ি, পোলাও, পায়েস আর দু রকমের তরকারি সব রকমই ছিল। তাই আমরাও সবাই একটা করে প্লেট নিয়ে দাঁড়িয়ে গেলাম মায়ের ভোগ খেতে। আর একটু দাঁড়িয়ে কষ্ট করে খেতে হয় ঠিকই, কিন্তু এই ভোগটা খাওয়ার যে কি আনন্দ সে তো বলে বোঝানো নয়।
আবার বৃষ্টিটা হয়নি, ওইটাই একটা রক্ষা।
দাঁড়িয়ে সব খাওয়া দাওয়া হয়নি, তারপর মাদের হতে তারপরে মাসি ব্লগ কত ভিড়।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে এসে তো একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপরে তো সন্ধে হয়ে গেল। তাই হচ্ছে মায়ের প্রত্যেক বারেই এই সন্ধ্যাবেলায় আরতির সময় ঘর আসে, তো তাই ভাবলাম এত ভিড় হয়ে যায় নিচ থেকে দেখা যাবে না, তাই একটু ছাদ থেকে যদি দেখা যায়। তাই দিদি বললো চ দেখি ছাদ থেকে দেখা যায় নাকি, তবে প্যান্ডেল করে দিয়েছে তো, এবার দেখো ভাবলাম যে দেখা যাবে না, সত্যি সত্যিই তাই গিয়ে দেখছি না সোজাসুজি তো দেখা যাচ্ছে না, এই সাইডের ছাদ থেকে যদি একটু দেখা যাচ্ছে, তবে ওখানে সবাই লোকজন দাঁড়িয়ে গেলে আর দেখা যাবে না। তাই ঠিক করলাম যে নিচে যেয়ে সবাই মিলে দাঁড়িয়ে আরতি দেখবো মায়ের। তাই আবার নিচে চলে গেলাম। দেখো মায়ের সন্ধ্যা আরতিতে শেষ হয়ে গেল, মায়ের দর্শন দিয়ে আমার ভিডিওটাও শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকেও একটু ভালোবাসা দেবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।